Good evening, good evening from Maafushi Island, Maldives. তো এখন ঘড়ির কাঁটায় ৫:৪৫ বাজে, লোকাল টাইম ৫:৪৫, আর ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম অনুযায়ী ৬:১৫। সানসেট এনজয় করতে এসেছি, সানসেটটা দেখব। এখান থেকে খুব ভালো একটা সানসেট দেখা যায়, তো সেই জন্যেই এলাম। ক্রাউড কিন্তু খুব বেশি আজকে, আর এই ক্রাউডের মধ্যে ইন্ডিয়ান তো খুবই কম পাবে, ম্যাক্সিমাম পাবে ইউরোপিয়ানস, আর ওদিক থেকে এশিয়ান কান্ট্রির মধ্যে দুটো কান্ট্রির লোক খুব বেশি পাবে, এক হচ্ছে কোরিয়ান আর এক হচ্ছে জাপানিজ। এই দুটো কান্ট্রির লোক খুব বেশি পাবে। আর বাঙালি সবেধন নির্মণি আমি একজন। তো একটা খুব সুন্দর সানসেট এখান থেকে এনজয় করা যাবে। লোকজন খুব সুন্দর চিল করার মুডে রয়েছে। এই হচ্ছে পুরো এরিয়া, দেখতে পাচ্ছ। এই পুরো এরিয়াতে কিন্তু মানে মেয়েরা চাইলে বিকিনি পরতে পারে, একদম ওই এরিয়া অবধি, আর বাকি কিন্তু কোনো পাবলিক প্লেসে পারে না। এটা একটা বলে রাখলাম তোমাদেরকে। তো সবাই খুব চিলিং ভাইবসে রয়েছে, খুব সুন্দর করে এনজয় করছে, নিজেদের সময় কাটাচ্ছে নিজেদের মতন করে। দেখতেই পাচ্ছ ক্রাউড কোথাকার বেশি, ইন্ডিয়ানস নেই বললেই চলে। তো আমি একটু ভারত মহাসাগরের জল পায়ে লাগাই, এখন অবধি লাগাইনি।
মলদ্বীপস এই নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে কিছু বিলাসবহুল প্রাইভেট ভিলা এবং রিসর্ট। মলদ্বীপস এই নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে ভারত মহাসাগরের বিস্তীর্ণ জলরাশি।
প্রায় 90,000 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই দেশটির মাত্র 298 বর্গ কিলোমিটার শুষ্ক ভূমি। আর এই দ্বীপপুঞ্জগুলি 26টি প্রবাল প্রাচীরের একটি দ্বিশৃঙ্খলে বিভক্ত। দেশটির অনন্য ভৌগোলিক অবস্থান পর্যটকদের মুগ্ধ করে। রঙের ছটা দিয়ে সাজানো প্রবাল প্রাচীর বা সাদা নরম বালিতে ঘেরা ক্ষুদ্র রত্ন সদৃশ দ্বীপ, যার চারপাশে কল্পনা করা যায় এমন স্বচ্ছ অগভীর জলরাশি। মাত্র 200টি দ্বীপে জনবসতি রয়েছে এবং এখানেই গড়ে উঠেছে বিলাসবহুল সব রিসোর্ট। এই 200টি দ্বীপের মধ্যে কিছু দ্বীপ শিল্প ও কৃষিকাজের জন্য ব্যবহৃত হয়। মালদ্বীপের সৌন্দর্য কেবল জলের ওপরেই নয়, মালদ্বীপে পৃথিবীর প্রায় 5% প্রবাল প্রাচীর রয়েছে, যা নরম এবং শক্ত প্রবাল দ্বারা তৈরি রঙের বিস্ফোরণের সাথে আসে। এই প্রবাল প্রাচীরগুলি হাজার হাজার প্রজাতির মাছের আবাসস্থল। মলদ্বীপসের maafushi আইল্যান্ডে আজ আমার প্রথম সন্ধ্যা, আর সেই গল্পই থাকছে আজকের ভিডিওতে। তবে আজকের ভিডিও শুরু করার আগে বিগত পর্বগুলির কিছু ঝলক তুলে ধরলাম তোমাদের সামনে। ভিডিওগুলির লিঙ্ক I লিঙ্কে এবং ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে।
আচ্ছা, এখানে কিন্তু বাংলা কথা শুনলেই প্রথমেই যেটা তোমরা বুঝতে পারবে সেটা হচ্ছে আমাদের কলকাতার বাঙালি নয় কিন্তু, ম্যাক্সিমামই ওপার বাংলার, ঠিক আছে? ওপার বাংলার প্রচুর মানুষ আছেন এখানে, ঠিক আছে, এসছেন বেড়াতে। তো ইন্ডিয়ানের সংখ্যা আবারও দেখছি খুবই কম। আচ্ছা, সানসেটের পর যা দেখলাম, মানে মেনু কার্ডে লেখা আছে, সেটা হচ্ছে ওদের কথা অনুযায়ী এই যে বসার যে কাউচগুলো রয়েছে সেগুলো কিন্তু সরিয়ে নেওয়া হয়। তখন জানি না, হয়তো পরিবেশ অন্যরকম হয়। তবে এইটুকু তোমাদের বলে রাখি, সেটা হচ্ছে এখানে মূলত সকালবেলাটাই জমজমাট থাকে, সকালবেলাটাই সবাই এনজয় করে। তো আর রাত্রে সবাই তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়ে, সেই জন্য এখানে সব জায়গায় ডিনার টাইম কিন্তু সন্ধ্যে 6:30টায় শুরু হয়ে যায়। এটা তোমাদেরকে বলে রাখলাম। এখানটা একটু বসলাম, ঠিক আছে, সানসেটটা এনজয় করব। আর এখানে খাওয়া দাওয়ারের অপশন বলতে গেলে শুধুমাত্র এই জুস, মানে বিকেলবেলায় উঠে আমরা যেরকম চা কফি এই সমস্ত পছন্দ করি, ঠিক আছে, সেই সব থাকবে তা না, এখানে শুধু জুস, জুস আর জুস। মোটামুটি জুসগুলো শুরু হয়েছে $4 থেকে, ঠিক আছে, মানে বুঝেই নাও প্রাইসগুলো কীরকম। ওই মোটামুটি 350 টাকার আশেপাশে থেকে সমস্ত জুস শুরু হয়েছে। Fresh mango juice, fresh orange juice, fresh papaya juice, মিল্কশেকগুলো রয়েছে সব $6 করে। আর কফি রয়েছে সব আইস কফি, যেটা আমার দরকার নেই। আমি যেটা চাইছি সেটা হচ্ছে হট কফি, হট কফি বা হট টি, সেটা পাচ্ছি না এখানে। ওই যে সূর্যি মামা সমুদ্রের ওপারে ডুব দিচ্ছে। আচ্ছা, অনলাইনে এক জায়গায় দেখছিলাম ভালো রেট দেয়, ভালো এক্সচেঞ্জ রেট দেয়, বাট দেখে গুগল ম্যাপে লোকেশান মারলাম, মানে গুগল ম্যাপ ধরে যাওয়ার চেষ্টা করলাম, বাট এখানে দেখছি গুগল ম্যাপ কাজই করে না ভালো করে। এর এক তো খুব সমস্যা, ভালো গুগল ম্যাপ কাজ করে না। আচ্ছা, এই হচ্ছে সন্ধেবেলার পরিবেশ, চুপচাপ শান্ত পরিবেশ কিন্তু।
যারা মনে করবে যে হ্যাঁ শুধু পার্টি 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 করব, তাদের জন্য কিন্তু আইডিয়াল নয়। যারা একটু একান্তে সময় কাটাতে ভালোবাসো তাদের জন্য ideal. Hello,
You see menu?
I want to see the menu, but I am looking for hot tea or coffee. Can you give me hot tea or coffee?
Yeah, inside.
Okay, show me the menu first, না? আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ কফিটা নিয়েছি। এই কফিটা মানে টেকনিক্যালি জিএসটি ফিএসটি নিয়ে হয়তো $1.5 কাছাকাছি হবে, ঠিক আছে? ঠিক আছে, এখানকার রেট অনুযায়ী রিজনেবল রেট। তো দেখে তো ভালোই লাগছে, দেখি একটু চিনি টিনি দিয়ে বানিয়ে নিই, ঠিক আছে? এক্সট্রা সুগার দিয়েছে, ঠিক আছে, সুগার স্যাশে 3খানা দিয়েছে। কফিটা একেবারে মনের মতন, মানে আমি কফি দেখে বা চা দেখে বুঝে যাই যে সেটা ভালো হবে কি না। হ্যাঁ ভালো, খুব ভালো। তবে একটু দুধের পরিমাণটা বেশি আছে, কিন্তু দুধ দুধ স্মেল অথচ নেই। দুধ আর কফির মধ্যে মানে আমরা যারা স্ট্রং কফি খেতে ভালোবাসি তারা একটু কফিটা বেশি পছন্দ করি, এখানে দুধের ভাগটা একটু বেশি আছে, এই যা, কিন্তু ভালো লাগছে। আচ্ছা তোমাদেরকে দেখাই, এটা যে খেলাম এই $1.50 মতন পড়লো। আর এই প্রথম মলদিভিয়ান রুফিয়া আমার হাতে এলো, এই হচ্ছে মলদিভিয়ান রুফিয়া, ঠিক আছে? এটা হচ্ছে 10 মলদিভিয়ান রুফিয়া। রেট আগেই বলে দিয়েছি, 1 Maldivian rufiyaa is equivalent to ওই আমাদের 5.5 টাকার আশপাশ, ঠিক আছে? তো বুঝে নাও 10 মলদিভিয়ান রুফিয়া রয়েছে এখানে। তো যাই হোক, এখানে সুপার মার্কেট আছে, সুপার মার্কেটে যাই, দেখি কিছু জিনিসপত্র কেনার আছে, কিনে নিই। আর তোমাদেরকেও দেখাই কোথায় কি সুপার মার্কেট আছে। রেস্টুরেন্টের ওই লেডি বেশ হেল্পফুল, এগিয়ে গিয়ে দেখিয়ে দিল সুপার মার্কেট যাওয়ার রাস্তা। এই তো দেখতে পাচ্ছ প্রচুর দোকানপাট রয়েছে, ঠিক আছে, জামা কাপড়, ব্যাগ ফ্যাগ এই সমস্ত দোকান রয়েছে। তবে প্রাইস কিন্তু হাইয়ের দিকে, মানে Maldives is not an ideal place for shopping, এটা আমার মনে হয়। আসো, দেখো, ঘোরো, বেড়াও, বেরিয়ে যাও, প্রকৃতি দেখো, শপিংয়ের জন্য আইডিয়াল নয়।
হ্যাঁ, কিছু সোভেনিয়ার নিতেই পারো, কারণ এইসব জায়গায় হয়তো মানুষ জীবনে একবারই আসে, তো নিয়েই যেতে পারো। বাট খুব বেশি শপিংয়ের জন্য কিন্তু আইডিয়াল নয়। এই যে আছে সুপার মার্কেট, এইদিকে একটা বড় সুপার মার্কেট আছে। আচ্ছা, এ দেখো মিলানো মার্ট রয়েছে, এখানে লিলি স্পেন্সার রয়েছে, আমাদের স্পেন্সার্স নয়, লিলি স্পেন্সার, ঠিক আছে। এরকম কিছু রয়েছে, ঠিক আছে। ডিপার্টমেন্টাল স্টোর বলো বা সুপার মার্কেট বলো, এরা they call it super market. আমার মানে সুপার মার্কেটই বলা উচিত, কারণ সবই পাওয়া যায়। তো চলো দেখি কি কি পাওয়া যায় না পাওয়া যায়। ভাবছি কিছু বিস্কিট টিস্কিট নিয়ে নিই, কীরকম প্রাইস আছে তোমাদেরকে একটু দেখাই। আচ্ছা, এই যে বড় বড় বিস্কিটগুলো আছে, তোমাদের একটা ধারণা হবে। US dollar 1.13, MVR 17 করে, মানে যেটা বলবো সেটাকে ওই 5.5 দিয়ে মাল্টিপ্লাই করে দেবে, ঠিক আছে। ওই সব একই রকম দাম, সব একই রকম দাম, ওই 92-93 টাকার আশপাশ দাম আছে। এখানেও মুসলি পাওয়া যায়, দেখি মুসলির কীরকম দাম। 3.46 US dollar, MVR 52, ঠিক আছে, বুঝতেই পারলাম, ওই 280 ফাশির কাছাকাছি, ঠিকই আছে, ঠিকই আছে, অসুবিধা নেই। এরকম একটা চকলেট কেক নিচ্ছিলাম, মানে হোয়াইট চকলেট ক্রিম, এটার প্রাইস হচ্ছে 6 মালদিভিয়ান রুফিয়া, মানে হচ্ছে এইটুকু একটা কেকের দাম ওই ধরে নাও 35 টাকার আশেপাশে। আচ্ছা, এখানে কিন্তু অরুণের আইসক্রিম আছে, দেখলাম। আইসক্রিমের প্রচুর ভ্যারিয়েন্স, তবে সবই কিন্তু দাম বেশ বেশির দিকে। আচ্ছা, এই লাইটারটা কিনলাম, ঠিক আছে। এই লাইটারটার দাম হচ্ছে সব মিলিয়ে পড়লো 4, ঠিক আছে, 4 MVR পড়লো, ঠিক আছে। তো 4 MVR মানে হচ্ছে ওই মোটামুটি ঠিকই আছে, লাইটারের দাম ঠিক আছে, ওই 22 টাকা 22 টাকা মতন নর্মাল লাইটার। আচ্ছা, এখান থেকে এই একটা আইসক্রিমও নিলাম, ঠিক আছে। এটা কিটক্যাটের আইসক্রিম, যেটা আমাদের ওখানে কিন্তু আমি পাই না, তো সেটাই নিলাম। আচ্ছা, এটা পড়লো কিন্তু 35 MVR।
35 MVR মানে হচ্ছে $2 নিল আমার কাছে, ঠিক আছে। দারুণ খেতে, দারুণ, অনেকটা ওই ওরিওর মতন খেতে। দারুণ। প্রচুর রকমের ম্যাগনেট রয়েছে এখানে, প্রচুর রকমের। So these are the packages they are having. The first one is of $35, $35 per person. Snorkeling আছে এর মধ্যে, আর দেখতে পাচ্ছ। আর ওরা একটা জায়গাতে লাঞ্চ প্রোভাইড করবে, সেখানে টার্টলস দেখতে পারি আমরা। আর ডলফিন দেখার চান্স 50-50 থাকে, ঠিক আছে। এটা $35 and the next is of $60, ঠিক আছে। তো সমস্ত কিছু ডেসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট নাম্বার সব কিছু দিয়ে দেবো। আর এখানে স্ক্রিনেও তোমরা দেখতে পাচ্ছ, এখানে স্টিং রেস দেখতে পাবে, এই যে স্টিং রেস দেখতে পারবে, শার্ক দেখতে পারবে। We can touch the shark?
No, we are not allowed to touch sharks.
Okay, we cannot touch.
But you can touch the stingrays.
We can touch the stingrays, okay. It will cost you $60, ঠিক আছে। এটাতে লাঞ্চ হয়। Okay, lunch will be provided in this, okay, fine.
Yep.
তো এই দুটোই আমার ঠিক লাগলো, কারণ $75 যেটা রয়েছে, আরেকটা রয়েছে for this you have to be a very good swimmer and I am not a good swimmer at all, ঠিক আছে। So this one is not ideal for me. তো এই দুটোর মধ্যে either of this two I have to choose. Till what time you are open?
Until 10 o'clock we will be there.
Until 10 o'clock, and we can contact through Instagram and WhatsApp.
Yeah. Yeah.
Okay.
Yes.
Can you please mention the contact number in the video?
+960
Okay, +960
931 44 44
931 44 44.
44.
Okay, that is your contact number.
Yeah.
Oh, I need to get in touch with you through WhatsApp only, because I'm not having local number, so I can call you through WhatsApp only.
In but one day before. Yeah, WhatsApp, yes. WhatsApp, yes.
<laughs> Okay, so by tomorrow I have to confirm, right?
Yeah, if you want to go day after tomorrow, you have to come confirm tomorrow.
Okay, by tomorrow. Fine, fine, fine. That's nice. Thank you, thank you.
Welcome.
আগেই বলেছি, মালদ্বীপ হল দক্ষিণ এশিয়ার ভারত মহাসাগরে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র, যা ভারতের দক্ষিণ পশ্চিমে অবস্থিত। ভারতের পাশাপাশি এটি শ্রীলঙ্কারও দক্ষিণ পশ্চিমে অবস্থিত। স্থলভাগের দিক থেকে এশিয়ার সবচেয়ে ছোট দেশ এই মলদ্বীপস, যার আয়তন 298 বর্গ কিলোমিটার।
With all the sports,
All the sports we don't have, but we have some package. Small, medium, large.
small, medium, large. Medium means jet skiing, fun tube, right? Fun tube means which one? Okay, that one, fun tube. Kayaking. I need the parasailing one. Okay, this one, $130. Okay, parasailing, $130 per person. What is the usual timing?
Morning 9 to 5.
Morning 9 to 5. আচ্ছা, তোমাদের মোটামুটি একটা আইডিয়া দিয়ে দিলাম। যেটা বুঝলাম সেটা হচ্ছে যেই হোটেলে তোমরা থাকছো সেই হোটেল থেকেই কিন্তু এইসব watersports অ্যাক্টিভিটির প্যাকেজ নেওয়াটা ভালো, সস্তা। কারণ এরা যে প্যাকেজটা $130 করে বিক্রি করছে সেটাই কিন্তু আমি হোটেলের থ্রু পাচ্ছি $100-এ, ঠিক আছে? তো একটা বড় প্রাইসের কিন্তু ডিফারেন্স আছে। তো যেটা বুঝলাম, যেই হোটেলে তোমরা স্টে করবে সেই হোটেল থেকে তোমরা watersports অ্যাক্টিভিটির প্যাকেজগুলো নাও। আর মাফুশিতে বিভিন্ন ছোট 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 দোকান রয়েছে, দোকান বলবো না এগুলোকে, মানে ডে এক্সকারশন পয়েন্ট বলা যায়, ঠিক আছে? তো সেই সব জায়গা থেকে তোমরা কি করাতে পারো, সেই সব জায়গা থেকে তোমরা ওই একটা ফুল ডে বা একটা হাফ ডের ট্যুর নিতে পারো, এটা তোমরা করতে পারো। তো আমার মনে হয় হোটেল থেকে আবার ওই ডে এক্সকারশন যাবে না, ডে এক্সকারশনগুলো এই বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে তোমরা ট্যালি করবে, ট্যালি করে তারপর তোমরা বুক করবে। আমি একদম প্রথমে যেখানে কথা বললাম, আমার মনে হয় আমি তার প্যাকেজটাই নেব, because তার কথাবার্তা আমার ঠিক লেগেছে, তার রেটটাও আমার ঠিক লেগেছে, ঠিক আছে? আমাকে বললো ওই যেটা $65 করে রয়েছে, 65 না $60 করে রয়েছে, মনে পড়ছে না, তোমরা একটু দেখে নিও ভিডিওটা পজ করে। একদম প্রথম যেখানে কথা বললাম, তো সেটা বললো আমাকে $50 করে দেবে, ঠিক আছে? দেখা যাক, আমার মনে হয় আমি ওই প্যাকেজটাই নেব। আর এই যে এখান থেকে এরিয়া শুরু হচ্ছে, এই রাস্তা ধরেই কিন্তু গেছিলাম, ঠিক আছে? এখন এই রাস্তা দিয়েও যেতে পারি, আবার এর উল্টো দিকে এই রাস্তা ধরেও কিন্তু যেতে পারি, ঠিক আছে? এই যে এই রাস্তা ধরেও যেতে পারি। তো আমি এই রাস্তা ধরে যাব। এই জায়গার পরিবেশটা দেখো, ভীষণ সুন্দর একটা মায়াবী পরিবেশ, একান্তে সময় কাটাবার জন্য দারুণ একটা জায়গা, ঠিক আছে?
এখানে কিন্তু ওই বাগার মতন বা ক্যালাঙ্গুটের মতন লাফালাফি, ঝাপাঝাপি, মিউজিক, লাউড মিউজিক বা খাওসাং রোডের মতন নাচ গান বা আরও অন্যান্য অ্যাডাল্ট অ্যাক্টিভিটিস, ওই ধরনের জিনিস কিন্তু এখানে নেই। এখানে যেটা দেখতে পাচ্ছি মানে সবাই ফ্যামিলি ভ্যাকেশনে আসছে, আর কাপলসরা তো আসছেই, ঠিক আছে। তো এখানে সবাই একান্তে সময় কাটানোর জন্য আসছে, আর কিছুই না।